আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে কি এটা কি রক্ষা করতে হবে? নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden. এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভিউয়ার্স আমাদের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমি কিন্তু চলে এসেছি নদিয়াতে। নদিয়াতে আপনাদের সামনে তুলে ধরবো একটা কথা আছে, সবুজের সাথে কৃষকের পাশে। তাই কৃষকের পাশেই আজকে আবার চলে এসেছি। এই বাগানের প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর মুকুল এসেছে এই গাছগুলোতে, কি সেই ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ, একদম ব্যানানা ম্যাঙ্গোর বাগানে, ব্যানানা ম্যাঙ্গোর বাগানে আমি চলে এসেছি। পশ্চিমবঙ্গের বোধহয় সবথেকে ভালো একটি বাগান, সেই বাগানে শুধু অনলি ফর ব্যানানা ম্যাঙ্গো। এই ব্যানানা ম্যাঙ্গোর বাগানে আমি চলে এসেছি। তো ব্যানানা ম্যাঙ্গোর বাগানে এসে আপনাদের সঙ্গে আমি পরিচয় করে দেবো, যিনি মালিক আছেন, যিনি অনার আছেন, তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এবং শুধু তাই নয়, এই বাগানে কি কি পরিচর্যা করতে হবে, এখন আমের এই পরিচর্যাটা কি কি করতে হবে সেটা আমি তুলে ধরবো। তোলা দেরি করবো না, চলুন যাই আমরা আমরা দেখে নিই আজকের বাগানের একটু ছবি এবং কিছু কথা। প্রিয় দর্শক, এই যে আমি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। একে হয়তো অনেকেই চেনেন, এর আগে অনেক প্রতিবেদন করেছি আমাদের। যাই হোক, একটু নতুন যারা আছে তাদের সঙ্গে একটু পরিচয় করে নেব। আচ্ছা, নমস্কার।
নমস্কার দাদা। নমস্কার,
নমস্কার। আচ্ছা, এই কি নাম, কি বৃত্তান্ত?
আমার নাম শ্যামল সরকার দাদা। আমি অনেক দিন ধরেই এই বাগানেই কাজবাজ শুরু করেছি, কিন্তু এই ধরনের ভিডিও আমি কোনোদিন করতে ইচ্ছুক না। শুধু মুকুল নিয়ে সারা পশ্চিম বাংলা ব্যাপী আমি সবার কাছে ফোন করেছি, দাদা আপনার কাছে মুকুল এসছে, আমার আপনার কাছে মুকুল এসছে। কিন্তু হ্যাঁ, দেশি যে ভ্যারাইটিগুলো ছিল, আম্রপলি, হিমসাগর, চ্যাটার্জি, চৌসা, এইসব আমগুলো আম গাছে এখনও মুকুল আসেনি। কিন্তু আমি আমার ব্যানানা গাছে সম্পূর্ণ বাগানে কোনো গাছ বাদ নেই মুকুল ছাড়া।
আচ্ছা, এখানে মোট কতটুকু জমিতে?
একশো পাঁচ বিঘা জমিতে দাদা,
পাঁচ বিঘা জমিতে কি শুধু কি?
মালটা সহকারে ব্যানানা ম্যাঙ্গো দাদা।
ও আচ্ছা, দর্শক আপনারা জানেন যে ওর যেটা একটা মালটা বাগান আছে, সেই ভাইয়ের সেই শ্যামল সরকারের মালটা বাগানের পাশেই, তাই তো? এই যে মালটা বাগানকে, মালটাটাকে লাস্টে কি তুলে দিতে হবে নাকি নাকি মানে একটা সময়?
হ্যাঁ, সঙ্গে পাঁচ এখনো চার পাঁচ বছর খাওয়ার পর তুলবো। এই গাছটা বড় হতে হতে।
এই যে মালটার যে ফাঁক আছে দেখুন, যে গ্যাপগুলো আছে, সেই গ্যাপগুলোই কিন্তু ও রীতিমতোই গাছগুলো লাগিয়েছে।
হুম,
অসাধারণ, সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, এত সুন্দর মুকুল না দেখলে কিন্তু কিছু বলা যায় না। দেখুন দর্শক, আপনারা শুনলেন তার মুখ থেকে। তো তার বাগান যদি আপনাদের দেখতে হয় অতি অবশ্যই কিন্তু আসতে হবে। বাগানে আসতে হলে কিভাবে আসবে একটু বলুন।
বাগানে আসতে হলে পারে শিয়ালদাগামী যে ট্রেনটা আসে, গেদে লোকাল ধরে বগুলা আসতে হবে, বগুলা নেবে অটো ধরে রামনগর কুমারীতে আসতে হবে, Ramnagar auto stand, auto stand থেকে টোটো ধরে কুমারীতে আসতে হবে আমার বাড়িতে যদি আসতে হয়। আর যারা কৃষ্ণনগর দিক দিয়ে আসবে, কৃষ্ণনগর থেকে বাস ধরে বা বহরমপুর মুর্শিদাবাদ থেকে যারা আসবে তারা ট্রেনেও আসতে পারে, রানাঘাট নেবে গেদে লোকাল ধরে বগুলা নামতে পারে, আর বাকি কৃষ্ণনগর থেকে বাস ধরেও বগুলায় আসতে পারে।
আচ্ছা, তো এসে ফোন করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করতে হবে। আমার ফোন নাম্বার হচ্ছে eight three two seven four eight zero two zero four.
আচ্ছা দর্শক আপনারা শুনলেন তো, এত পরিমাণে যে মুকুল এসে সত্যি ভাবা যায় না। এই যে যে দুটো গাছ তা নয়, আমরা একটু আরো গাছগুলো দেখব।
একদম টোটাল লাইন দিয়ে আপনি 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 ভিডিও করতে করতে যান, টোটাল লাইন দিয়ে যতগুলো গাছ আছে
হ্যাঁ, টোটাল আমি আমি গাছগুলো দেখাচ্ছি দর্শক, একটু দেখতে থাকুন। দেখুন গাছগুলোতে দেখে মনে হবে যে একটা গাছে নয়, একটা গাছে নয়, দেখুন প্রচুর পরিমাণে। এগুলো সবই কি শ্যামল ভাই তোমার সব ব্যানানা ম্যাঙ্গো নাকি?
সব ব্যানানা, সব ব্যানানা। আমি ব্যানানা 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 বাগান করেছি।
অসাধারণ।
আগের বার আপনি একটা ভিডিও করেছিলেন, আপনি বলেছিলেন শ্যামল ব্যানানা সম্রাট। আর সেই সম্রাটটাকে আমি ইউটিলাইজ করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক।
আমি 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 এই কথাটা বলতে চাচ্ছি, আমি ব্যানানা সম্রাট নয়, ব্যানানা আমার গাছে আম ধরবে সেই জন্যই ভিডিওটা করা।
আচ্ছা, মানে আমি বলেছিলাম ব্যানানার সম্রাট সম্রাট।
শ্যামল সরকার।
আচ্ছা ঠিকই, সত্যি আজকে তার প্রমাণ আর একবার করলো। পাঁচ বিঘা জমিতে কিন্তু টোটাল জমিতে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু অসাধারণ মুকুল চলে এসেছে। দেখুন কি সুন্দর মুকুল চলে এসেছে। তো ওর কাছ থেকে আমরা শুনবো কিভাবে এই মুকুলগুলোকে রক্ষা করা যায়, কিভাবে এই ছোট ছোট গাছগুলো থেকে আম নেওয়া যায়। যদিও আম গাছগুলো খুব বেশি বয়স নয়, এই
বয়স না বলতে কি, আমি আম গাছগুলোর বেডটা দেখি, দেখুন না আপনি বেডটা দেখান, এই এই দেখুন বেড, আম গাছের বেড হচ্ছে এই যে।
এই যে এত ছোট গাছ।
এবার এবার মুকুলটা দেখান, মুকুলটা দেখান, মুকুলটা দেখালে বুঝবে।
এবার মুকুলটা তো প্রত্যেকটা গাছে তেড়ে ফুড়ে এসছে মুকুল। হ্যাঁ, ভাবা যাবে না যে এত মুকুল এই একটি গাছে।
এইখানে আসুন, এই এই গাছটা, এই গাছটার বেড দেখান না, এই গাছটার বেড দেখান না,
দেখুন গাছটাগুলো দেখুন কি সুন্দরভাবে গাছগুলো করেছে।
এই এই যে এই যে এই গাছটার বেড, এই যে বেড।
দেখুন এই যে হচ্ছে বের।
এবার মুকুলটা দেখান।
এবার এই গাছের মুকুলটা দেখুন, দেখতে পাচ্ছেন দর্শক? এই যে এত সুন্দর, আমি একটা কথায় বলে ফেলেছিলাম যে এই ব্যানানা ম্যাঙ্গের ব্যানানা ম্যাঙ্গের সম্রাট হচ্ছে তাকে আখ্যা দিয়েছিলাম শ্যামলকে।
শ্যামল, শ্যামলকে।
তো সত্যি আজকে আমার খুব ভালো লাগছে দর্শক যে এত আমের মুকুল ও কিন্তু যেভাবেই হোক করে ফেলেছে। নিশ্চয়ই কোনো কারিগর্য আছে অবশ্যই, এত মুকুল এইভাবে আসতে পারে না। তো শ্যামল ভাই, আমি একটু এদিকে অনুরোধ করবো ডাকবা আসার জন্য।
হ্যাঁ বলুন।
তো এই যে যে গাছ এত কষ্ট করে যে মুকুল এসছে, তো এই গাছে যদি সব মুকুল থাকে আমার দৃঢ় বিশ্বাস গাছটি বাঁচবে না, তাই তো?
বাঁচবে না দাদা, বাঁচবে না। আমি বাঁচাতে আমি বাঁচাতে পারবো না এই মুকুলগুলো, আমি ভাঙবো, এরকম ভাঙবো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভাবে ভেঙে দেবো দাদা,
এই দেখুন দর্শক কি অবস্থা। এইভাবে কি এটাকে রক্ষা করতে হবে, এই তো বলছো?
রক্ষা করার জন্য। রক্ষা করার যেটা যেটা দেখবো যে সাইড সাইড কাটিং সেটাকে রাখবো না, যেটা দেখবো মাঝখান থেকে বেরিয়েছে ওইটাকেই রাখবো দাদা, এগুলো রাখবো না,
আচ্ছা আচ্ছা দর্শক আপনারাও দেখুন, আপনারাও কিন্তু শিখুন, মানে এই যে যে সাইডে থেকে যেটা এসছে সেটা সেটা কিন্তু ভেঙে দিল, হ্যাঁ, কিন্তু এই যে যে মুকুল মানে মিডিলে যেটা আছে সেটাকে কিন্তু রেখে দিল।
এগুলো রাখবো না। হ্যাঁ
এইভাবে কিন্তু করতে হবে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে কিন্তু এইভাবে করতে হবে।
হ্যাঁ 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 প্রত্যেকটা গাছে দাদা, প্রত্যেকটা গাছে এইভাবে। হ্যাঁ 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 এই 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 এইগুলো এইগুলো এটা রাখবো না।
হ্যাঁ দর্শক এই যে দেখুন, এই যে দেখুন দর্শক কিভাবে ভেঙে দিচ্ছে।
এই যে মুকুল ভাঙছে, এই যে এই এই যে মুকুল ভেঙে দিলাম।
হ্যাঁ এই যে মুকুল ভেঙে দিল।
মানুষ আশা করে পাচ্ছে না দাদা, ঈশ্বর আমাকে দিয়েছে, আমি ঈশ্বর ঈশ্বর ভগবানেরই বলবো, ভগবান আমাকে আশীর্বাদ করুক আর উনি আমাকে দিক যেভাবে দিয়েছে আমাকে।
না না একদম ঠিক। আচ্ছা যাই হোক, এইভাবে তুমি তো ভাঙলে, এবার তো চলুন এবার একটু শুনবো যে এর, আচ্ছা পাশে দেখতে পাচ্ছি তো যে মালটা, তাই তো?
হুম হ্যাঁ মালটা দাদা, মালটা একই সঙ্গে, না না অসুবিধা হবে না দাদা।
মানে একই সঙ্গে এর কোনো অসুবিধা হবে কি? আচ্ছা দর্শক দেখুন যে এটা কিন্তু মালটা বাগান, মালটা বাগানের মধ্যে এই আমের চারাটা, আমের গাছগুলো লাগিয়েছে, সেই গাছগুলো কিন্তু অসাধারণ হয়েছে। প্রত্যেকটা গাছে দেখুন, এই গাছেও কি সুন্দর ফুল চলে এসেছে, মানে মালটা গাছেও কিন্তু খুব সুন্দর ফুল এসেছে, খুব সুন্দর। মানে এখন যা পরিস্থিতি, মানে এখন তো ওয়েদারের,
আমার দশ বিঘা মালটা বাগান, আগেও বলেছি আপনার আপনার চ্যানেলে আমি ভিডিও, আপনি ভিডিও করেছেন, আমি আগেও বলেছি দশ বিঘা মালটা বাগান, দশ বিঘা মালটা মালটা বাগানে এরকম ফুল আছে দাদা, দশ বিঘাতেই এরকম ফুল আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মধ্যে তার মধ্যে পাঁচ বিঘাতে আম করা হয়েছে।
আপনি টোটাল বাগান যদি আম করা হয়েছে, হ্যাঁ, আরও আরও আর বাকি পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক পিঙ্ক কাঁঠাল করেছি বাকিগুলোতে, সাথী ফসল হিসেবে পিঙ্ক কাঁঠাল করেছি।
আচ্ছা তার মধ্যে পাঁচ বিঘাতে আম করা হয়েছে, খুব বড় কৃষক, পিঙ্ক কাঁঠাল করা আছে।
হুম হুম
যাই হোক, তো আমি একটা অনুরোধ করব যে এইরকম কৃষক বা এরকম উদ্যোগ যদি সবার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। হ্যাঁ
আমি তো ওইটাই বলি, আমার যারা সহপাঠী আছে, যারা কৃষক মানুষ, তা তো আমার সহপাঠী, আমি তো কৃষক, আমি তো কৃষি ঘরের ছেলে, কৃষক মানে আমার সহপাঠী।
আচ্ছা,
যদি কোনো কৃষক আম চাষ করতে চান তাহলে পরে ব্যানানা ম্যাঙ্গোটা করবেন আপনারা, অন্য আম কি করবেন না করবেন করেন, অসুবিধা নেই, কিন্তু ব্যানানা ম্যাঙ্গোটা মাস্ট করতেই হবে আপনাদেরকে। এটা আমি আমি দৃঢ় বিশ্বাস ব্যানানা ম্যাঙ্গোর উপরে আমি, কেননা দু বছরের একটা গাছে এই পরিমাণ মুকুল আনতে পেরেছি, মানে প্রত্যেক বছর, গতবারও এসেছিল এই এই পরিমাণ মুকুল কম ছিল, কিন্তু এই বছর দু বছরের গাছ, গত বছর ছিল এক বছর বয়স, এবছর এবার এবার হচ্ছে দু বছর বয়স, এই দু বছরের এক একটা গাছে যদি আম রাখি তাহলে পরে এই গাছটাতে আমার দশ কিলোর উপর আম হবে একটা গাছে।
হ্যাঁ গতবার একটু কম ছিল। আচ্ছা আচ্ছা, একটা গাছে।
আপনি আপনি দেখুন না,
তো তোমার এই তোমার পাঁচ বিঘাতে মোটামুটি কতগুলো গাছ লাগানো আছে? বা এত
একশো সত্তরটা গাছ লাগানো আছে, মাল মালটার ফাঁকে ফাঁকে, মালটার ফাঁকে ফাঁকে, হ্যাঁ মালটা হ্যাঁ লাগানো যেত,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাহলে তো আরো অনেক লাগানো যায়। একশো সত্তরটা গাছ মোটামুটি তোমার আছে, একশো সত্তরটা গাছে।
লাগিয়েছি। হ্যাঁ মাদার প্ল্যান করেছি, মাদার প্ল্যান করে শুধু ফল কিভাবে আসে না আসে ব্যানানা ম্যাঙ্গোর আমি গল্প অনেক গল্প শুনেছি যে ব্যানানা ম্যাঙ্গোটা খুব ভালো ভ্যারাইটি, খুব মিষ্টি আম, খুব মিষ্টি আম।
ঠিক আছে
এই শোনার পরে ব্যানানাটা লাগিয়েছি আমি, ব্যানানা লাগিয়ে দেখছি হ্যাঁ আমও সুস্বাদু আম, খেতেও ভালো।
না, আমরা তো একবার একটা ব্যানানা খেয়েছিলাম, টেস্ট করেছিলাম, বাড়িতে টবে হয়েছিল।
হ্যাঁ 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 বাড়িতে টবে হয়েছিল। কিন্তু একটা কথা বলি, হিমসাগর যেমন মুখ জলে, মুখ মুখের দিকে খেলে পারে মুখ জ্বলে।
আচ্ছা,
ব্যানানা ম্যাঙ্গো মুখের থেকে কামড়ালে পারে মুখ জ্বলবে না। আর একদম বেবি এক, হ্যাঁ কষ ভাবটা না এতে নেই, না কোনো কষ ভাব নেই।
মানে যে একটু কষ যে ভাবটা থাকে এতে কোনো নেই। আচ্ছা আচ্ছা,
সব থেকে বড় পাওয়া আমাদের এই আমটার থেকে যে ব্যানানা ম্যাঙ্গো হিমসাগরে কষ আছে, অম্রপলিতে কষ আছে, অন্যান্য আমে মোটামুটি কষ আছে, কাঁচা বেলায় খেলে পরে কোনো কষ নেই, এতটা ভালো।
এতটা ভালো,
ব্যানানার সঙ্গে সঙ্গে আর একটা আম বলি, বারিফোর ভালো, গৌরমতিও ভালো আম। পোষার কিছু ভ্যারাইটি এসছে খুব ভালো, অম্বিকা, অরুণিকা, পোষা অরুণিমা খুব ভালো আমেরা। এই মুখে একদম মুখ থেকে যেখান থেকে কষ বের হয় সেইখানে কামড়ালে পরে মুখ জ্বলবে না, না ধরবে না, এতটাই ভালো আমেরা।
মুখ জ্বলবে না, এতটা ভালো। আচ্ছা, আর এই এই আমটা তো সারা বছরই হয়।
হ্যাঁ সারা বছর।
আচ্ছা, এছাড়া এছাড়া তোমার কাছে আর কি কি পাওয়া যায়, মানে কি কি আম আছে আর কি কি আমের আমের আম নিয়ে কাজ করছো?
আমার কাছে আমার আমি তো আম নিয়েই কাজ আম নিয়েই কাজ করি। আমার কাছে ইসরায়েলের আম মায়া আছে, মায়া একদম ইউনিক ভ্যারাইটি, মায়া আছে, ব্যানানা আছে, গৌরমতি, পোষা অরুণিমা, বারিফোর, চিয়াংমাই, চাকাপাত, three test, sensation, Tommy Atkin, Brunei king, total মোটামুটি আছে চল্লিশ পঞ্চাশটা ভ্যারাইটি আছে আমার কাছে।
মায়া। আচ্ছা আচ্ছা, চল্লিশ পঞ্চাশটা মোটামুটি কাজ করো।
হ্যাঁ হুম
যাই হোক দর্শক, এবার তো শুনলাম আমরা যে তো এই মুকুলগুলোকে বা গাছও বাঁচাতে হবে, আবার আমাদের কিছু ফলও নিতে হবে,
হ্যাঁ এখন যদি পরিচর্যা শুরু করি এই গাছের গোড়াতে কমসে কম দু কিলো প্লাস খাওয়া দিতে হবে, দু কিলো।
দু কিলো খাবার দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি গোড়ায় কিন্তু এখনো, আমরা গোড়ায় কিন্তু কোনো খাবার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না।
যখন এই আমটা এই এখনো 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 দেওয়া হয়নি, এখনো দেওয়া হয়নি, এখনো দেওয়া হয়নি।
হ্যাঁ, এখনো দেওয়া হয়নি। আচ্ছা,
যেই এই এই মুকুলটা থেকে আমের দানা বাঁধবে, আমটা যেই এক ইঞ্চি হবে, মটর দানা থেকে বড়, মানে এক ইঞ্চি হবে, তখন এই গাছটার গোড়ায় খাবার দিয়ে গোড়াটা খুঁড়ে দেবো।
তো এখন খোঁড়া যাবে না, এখন কোনো খাবারই দেওয়া যাবে না।
না না এখন খুঁড়লে পারে এখন খাবার দেবো না, জল দেবো না। যেই এই মুকুল থেকে এই যে এই যে যে আমগুলো দাঁড়িয়েছে, এই আমগুলো যে মটর দানা হবে, তখনই এই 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 দেখেন দাঁড়িয়েছে, এই যে এই যে দাঁড়িয়েছে, এটা এক ইঞ্চি প্লাস হবে, তখন এক ইঞ্চি প্লাস।
হ্যাঁ, এক ইঞ্চি প্লাস।
আমি ব্যানানা ম্যাঙ্গো তো আমাদের প্রায় প্রায় ছয় ইঞ্চি হয়ে যায়, এক ইঞ্চি হওয়া মানে মটর দানা, আমার যেটা যেটা লেবু মটর দানা হয়, এক ইঞ্চি আম মানে বেশি দিন না, সামনের সপ্তাহে এসে দেখবেন এই আমটা এক ইঞ্চি হয়ে গেছে সামনের সপ্তাহে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো ও তখন কি কি খাবার দিতে হবে, মানে এখন এখন থেকে কি করণীয়, মানে আজকের প্রতিবেদন যারা দেখবে তারা এই বাগানের তোমার এই প্রতিবেদন দেখে যেন তারা একটু উপকৃত হয় সেই হিসাবে।
তখন দেবো, আমি একটু বলি, আমি আমি একটুখানি বলি, বেশি বলবো না। এখন থেকে করণীয় হচ্ছে মুকুলটা বের করার যে সিস্টেমটা, সেই সিস্টেমটা বাদ দিয়ে দিই। এখন থেকে করণীয় হচ্ছে এটাকে এতে যেন কোনো চুষি পোকা না লাগে, মাকড় বা চুষি পোকা, যেটাকে চেলা পোকা বলা হয়, সাদা মাছি না আসে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা
বাকি যে পোকাই আসুক না কেন এর পরাগ মিলন করবে, ওগুলো হচ্ছে ক্ষতিকারক পোকা।
আচ্ছা,
ওর জন্য আমি দিচ্ছি হচ্ছে এখন মনোসিল, মনোসিল বরুণ, আর ওর সঙ্গে দিচ্ছি চ্যালামিন।
কতটা পরিমাণে?
মনোসিল দিচ্ছি পঁচিশ এম এল, ষোলো না এক লিটার, এক লিটার জল হচ্ছে পঁচিশ এম এল, মানে এক লিটার জলে কত করছে ওই পঁচিশ গ্রাম, না হ্যাঁ পঁচিশ গ্রাম না, two point five M L, এক এক লিটার জল টু পয়েন্ট ফাইভ এম L এক লিটার জলে।
এটা কি দশ এক লিটার জলে? মানে তুমি দশ two point five. আচ্ছা,
আর বরুণ দিচ্ছি হুম মনোসিল, মনোসিল।
two point two point five M L এটা কি দিচ্ছ? মনোসিল। আচ্ছা,
বরুণ দিচ্ছে হচ্ছে কুড়ি গ্রাম, কুড়ি গ্রাম মানে দুই এম এল, দু গ্রাম, দু গ্রাম, দু গ্রাম, দু গ্রাম পার লিটার জলে, ষোলো দুগুণে বত্রিশ গ্রাম হয়, সেটা দু গ্রাম দিচ্ছি, ঠিক আছে।
দুই এম এল পার লিটার জলে। হ্যাঁ, দু গ্রাম। আচ্ছা
আর বাকি হচ্ছে বরুণ দিচ্ছি হচ্ছে, চ্যালামিন দিচ্ছে দিচ্ছে হচ্ছে কুড়ি কুড়ি গ্রাম ঢপে, ষোলো ষোলো লিটার ঢপে কুড়ি গ্রাম দিচ্ছি, হ্যাঁ কুড়ি গ্রাম।
আচ্ছা, কুড়ি গ্রাম। আচ্ছা,
এই দিয়ে আমি পরিচর্যা করছি। এরপরে যেই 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 একটু বড় হবে আমটা, হ্যাঁ আমটা বড় হওয়ার সঙ্গে সঙ্গে এটা যতদিন না পর্যন্ত আমের ওই এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজ না হবে ততদিন পর্যন্ত এই এই পরিচর্যাটা রাখতে হবে।
তো এই এইটা স্প্রে কদিন করতে হবে? তো এখন যদি আমি এখন যদি আমরা দেখি যে এখন যদি আমরা এই একে যদি স্প্রে করি তাহলে কি এর পরাগ মিলন ঘটাতে কি কোনো রকম ডিস্টার্ব হবে, কোনো রকম সমস্যা কি দেখা দিতে পারে?
হ্যাঁ না, কোনো অসুবিধা হবে না, না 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 না,
তবে আরেকটা কথা, যে আমরা কখন এই স্প্রেটা করতে পারি?
একদম সকালবেলা, সকালবেলা, আর নাহলে বিকালবেলা, বিকালবেলা
একদম সকাল, এক না হলে বিকালবেলা। একদম সকালবেলা দিলে কি একটু ক্ষতি হয় না, যে মৌমাছিরা এসে পরাগ মিলন করার কথা?
না। এই আমের আমের আম বাগানে মাছি সব সময় থাকে, সব সময়।
আচ্ছা
যেমন লেবুর একটু ক্ষতি হয়, লেবুর ক্ষতিটা হয়, লেবুর যদি সকালবেলা দিই ওষুধ ওষুধ দিই তাহলে লেবুর ক্ষতি হয়।
আচ্ছা
লেবুতে মৌমাছি ছাড়া পরাগ মিলন হয় না, কারণ প্রজাপতি লেবু লেবু গাছে বসে না, মৌমাছিই বসে, মৌমাছি বা মাছি বসে।
আচ্ছা।
লেবুতে যদি একদম সকালবেলা দিই তাহলে ক্ষতি হয়ে যাবে। লেবুতে ওষুধ দিতে হবে বিকালবেলা, তো
তো আমার মনে হয় সব থেকে বেস্ট হচ্ছে বিকেলবেলা দিলে সব থেকে ভালো হয়।
বিকালবেলা, হ্যাঁ বিকালবেলা সব থেকে ভালো হয়।
মানে কোনো তলে কোনো আমাদের মৌমাছি বলো অন্য কিছু বলো তার গায়ে লাগতে পারে, তার গায়ে লেগে সে মারা যেতে পারে, এই রিস্কটা আমরা নেব না।
হ্যাঁ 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 নেবো না,
সব থেকে ভালো হচ্ছে আমরা বিকেলবেলার দিকে বিকেলবেলার দিকে স্প্রে করব।
বিকালবেলার দিকে। হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা শুনলেন যে কিভাবে বললো। আচ্ছা, এটা গেল একটা পর্যায়। এবার যখন এক ইঞ্চি মটর দানার মতো হবে, আমাদের পরিভাষায় যেটাকে বলি আমরা মটর দানা, এই মটর দানার মতো যখন হবে তখন এর খাবারটা কি দিতে হবে গোড়াতে?
মটর দানা, হ্যাঁ
দু কিলো বললে
তখন গোড়াতে খাবার দেবো হচ্ছে হাড়ের গুঁড়ো, শিংকুচি।
গোড়াটাকে কি কোবাতে হবে একটু কুবিয়ে দিতে?
না, প্রথমে খাবার দিয়ে দেবো, জল ঢুকিয়ে দেবো, খাবার দিয়ে খাবার দিয়ে জল ঢুকিয়ে দেবো।
আচ্ছা, খাবার প্রথমে জল। আচ্ছা
জল ঢুকিয়ে দিয়ে যেই মাটিটা একটু জো হবে, নরম নরম থাকবে, তখন গাছের গাছের গোড়াটা কুপিয়ে দেবো।
আচ্ছা
হাড়ের গুঁড়ো, শিংকুচি এর সঙ্গে পনেরো পনেরোটা দেবো, আর একটু বরুণ দানা দেবো, হ্যাঁ আর ট্যাক্স পাইপ দানা দেবো, যে কোনো একটা অনুখাদ্য দিতে হবে।
আচ্ছা, বরুণ দানা। এর পরিমাণটা মোটামুটি একটা গাছের, এই যে যে গাছ, এই গাছের
একটা গাছে একটা গাছে আমি আমি তো এক কেজি করে দিই, এখন যে যেমন দিতে পারবে তেমন।
এর এর ভাগটা কেমন থাকে? ধরুন ভাগটা কি থাকে
হাড়ের গুঁড়ো আমার একশো সত্তরটা গাছ তো, ওই মনে করেন হাড়ের গুঁড়ো থাকবে সত্তর কেজি, শিংকুচি থাকবে সত্তর কেজি, গোবর থাকবে প্রায় দুশো তিনশো কেজি, তিনশো কেজি গোবর থাকবে টোটাল গাছটাকে।
এক কিলোর? আচ্ছা আচ্ছা, টোটাল গাছটাকে। আচ্ছা
আর ওর সঙ্গে খোল থাকবে চল্লিশ কেজি, ওই এক কেজি প্লাসই হচ্ছে খাবারটা, এক কেজি প্লাস দিতে হবে, তা নাহলে এই এইটুকু গাছে এতগুলো ফল রাখবে কিভাবে রাখবে?
আচ্ছা, দিতে হবে। তো ওই খাবারটা আমরা যখন দেওয়া হয়ে যাবে, আমাদের ওই খাবারটা যখন দেওয়া হয়ে যাবে, তো
হ্যাঁ ঠিক মধ্যস্তরে গিয়ে আর একবার খাবার দিতে হবে। এই খাবারটা দিলাম হচ্ছে ওই খাবারটাই একদম সেম খাবার, ওই খাবারটা আর একবার দিতে হবে।
ওই খাবারটাই কি? আচ্ছা,
আমের আমের যখন সাইজ যখন পরিপূর্ণ হয়ে গেল, ছয় ইঞ্চি হয়ে গেছে আমের সাইজ, তখন আরেকবার খাবার দিয়ে দিতে হবে।
বাগানটা কিন্তু বেশ বড়, বুঝতে পারছেন, এ মাথা থেকে ও মাথা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু একদম। আচ্ছা, এই যে এই যে যে কাটা হয়েছে, এই যে এটা এটা কি ব্যাপারটা কি?
হ্যাঁ ওটা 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 ডাল নেওয়ার জন্য কেটেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি করা হয়েছে? এটা কি?
এটাই এখান থেকে সায়ন নিয়ে, হ্যাঁ চারা করেছি, চারা করেছি।
চারা করা হয়েছে সায়ন নিয়ে এখান থেকে চারা কাটা হয়। আচ্ছা, এই সমস্ত গাছের তো নিশ্চয়ই চারা আছে।
আচ্ছা আচ্ছা, ব্যানানা, গৌরমতি, পোষা অর্ণিমা, অম্বিকা, অরুণিকা, সেন্সেশন, থ্রি টেস্ট, বোনাইকিন, তারপরে চিয়াংমাই, চাকাপাত, মায়া, ইসরায়েল আম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা ইউটিউব সার্চ করে দেখবেন ইসরায়েল আম খুব ভালো আম, হিমসাগরের থেকে ভালো, ব্যানানার থেকেও ভালো আম বলবো মায়া।
আচ্ছা, কিন্তু যেহেতু প্রচার নেই, একেবারে ইউনিক আমাদের কাছে, সেই জন্যে তো ঠিক আছে, আমরা দেখব যে আর কি কি আছে না আছে একটু দেখে নিলাম।
প্রচার নেই, হ্যাঁ। হুম,
দর্শক এটা দেখুন, আর আম যখন আবার বড় হবে, হ্যাঁ আমি দেখছি তো খুব সুন্দর লাগছে।
আপনি টোটাল লাইন দিয়ে দেখান না, টোটাল লাইনে দেখান না, প্রত্যেক গাছে, প্রত্যেক গাছে এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই গাছটায় মুকুল আছে, আছে মুকুল, এই গাছটায় মুকুল আছে, এটা এই গোড়া দেখান, এই দেখুন, এই দেখুন, এই গাছটা মুকুল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
কিন্তু হেন কোনো গাছ নেই যে মুকুল নেই, মুকুল ছাড়া কোনো বাগান নেই।
প্রত্যেকটা গাছে, মানে দর্শক এখান থেকে দেখুন যে এমন কোনো গাছ নেই যে সেই গাছে মুকুল নেই, যার জন্যে
যারা এই ভিডিওটা দেখবেন, আপনার বাড়ির আম গাছে মুকুল এসছে কিনা দেখে তারপর আমাকে বলবেন যে ভাই হ্যাঁ সত্যি কথা তুই বলছিস, এটাই বলবেন, ব্যাস। আমি আর কিছু বলতে চাই না।
না না আরেকটা কথা, আরেকটা বার্তা তো মানুষের কাছে পৌঁছে দেওয়া যেতেই পারে যে এ চাষ সে চাষ অনেক চাষি আছে, তার মধ্যে ব্যানানা ম্যাঙ্গো চাষটা কিন্তু একেবারে নিহাতি খুবই একটা ভালো চাষ, তাই তো?
একশো বার, একশো বার, একশো বার, হ্যাঁ একদম
হ্যাঁ, মানুষের ভীষণ উপকার হবে যদি আপনারা অনেক কিছুই করেন চাষ, তার মধ্যে লেবুর থেকে তো অনেক বেটার।
অনেক বেটার।
আচ্ছা আচ্ছা
লেবুতে লেবুতে খরচ কম দাদা, লেবুতে তো খরচ আছে, কিছু কিছু গরিব মানুষ আছে লেবু চাষ করতে পারে না, এর অনেক অনেক খরচ, ব্যয়বহুল চাষ, লেবু চাষটা ব্যয়বহুল চাষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যয়বহুল চাষ লেবুটা,
হয়তো বছর আমি দশ লাখ টাকা ইনকাম করি, দশ বিঘা লেবু বাগান থেকে এক লাখ করে দশ লাখ টাকা হয়, দশ লাখ টাকা বছর ইনকাম করি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই লেবু চাষে কিন্তু চার লাখ পাঁচ লাখ টাকা খরচ আছে দাদা, পাঁচ লাখ টাকা বাচ্চিটা।
সেটা অনেক সময় ই হয়।
হুম,
তো আমি কি এরকম মনে হয় আমি এত খরচ আছে?
না দাদা অত খরচ নেই, এ সারা বছরে আমি তিনবার ওষুধ দিই, তিনবার ওষুধ সারা বছরে।
তিনবার ওষুধ সারা বছরে,
আর যখন মুকুল আসে তখন মুকুল থেকে আমটা বড় করা পর্যন্ত পাঁচবার আটবার ওষুধ দেওয়া লাগে সারা বছরে আটবার।
সারা বছরে করে। আচ্ছা, এই আমটা
যেমন আমার কাছে আমি যে যতগুলো আমের নাম করছি টোটাল ভ্যারাইটি আমের মাদার মাদার প্লান্ট আমার কাছে আছে, টোটাল ভ্যারাইটি পঞ্চাশটা প্লাস ভ্যারাইটি আমার কাছে আছে দাদা।
বাহ, মানে তাহলে আমরা যা দেখলাম, মুকুল দেখলাম, আম গাছ দেখলাম, তাতে কি মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সেরা মুকুল, তাই তো না কি বললেন?
হ্যাঁ আমি তো আমি তো ওইটাই বলছিলাম যে পশ্চিমবাংলার সব থেকে সেরা মুকুল বাগান এই রামনগর কুমারী পাখিউড়াতে হয়েছে, এই বলে আমি দাদাকে ডেকে নিয়ে এসেছি, দাদা এসছে।
আচ্ছা,
আমি আমি বলবো কি, এটা প্রমাণ দিচ্ছে গাছ বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, গাছ প্রমাণ দিচ্ছে দাদা।
একদম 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 একদম, মানে এত সুন্দর মুকুল আমি এর আগে কোনো প্রতিবেদনে আমি দেখিনি। আর এত
কোনো গাছ, একটা গাছ আমার কাছে যতগুলো ভ্যারাইটি আছে, একটা গাছ যদি মুকুল ছাড়া থাকে আমি বলবো যে না, তাহলে আমি আমি কৃষক নয়।
হ্যাঁ হ্যাঁ, আমি ফাইন করে নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারার কি অবস্থা আছে? যে আমরা একটা ইয়ে করেছিলাম চৈত্র থেকে চৈত্র চারা, সব চারা শুনলাম বিক্রি হয়ে গেছে।
ও এখনো এখন, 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 এখনও তো এই চৈত্র থেকে চৈত্র, চৈত্র এবছরের রেট কী হবে বলতে পারবো না। পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা এখনও বিক্রি করছি। বাকি এবার সিজন আসলে এবার কী রেট হবে আমি বলতে পারবো না দাদা।
দর্শক, আমি একটা প্রতিবেদন করেছিলাম শ্যামল ভাইয়ের, যে চৈত্র থেকে চৈত্র চারার যে একটা সেল, মানে একটা দাবি রেখেছে, কম কম পয়সায় একটা চারার দিচ্ছিল আমাদের, তো সেটা এখনও আছে।
হ্যাঁ, চারা দেওয়ার পেয়েছিল। হ্যাঁ,
তো কত স্টক আছে না আছে সেটা আমি বলতে পারবো না। স্টক
এই বছর, এই এই বছর মানে মার্চের পরে গিয়ে কী হবে বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা
মার্চের পরে গিয়ে যদি মার্কেটিং সিস্টেম যদি বেড়ে যায় তাহলে আমাকে তো বাধ্য হতে হবে বেশি দামে।
আরে সেটা তো এক বছরের মধ্যে জন্য ছিল, সেটা তো চৈত্র মাস আসলে এক বছর হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাই হোক শ্যামল ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমার এই প্রতিবেদন দেখে মানুষের নিশ্চয়ই উপকার হবে এই আশা রাখছি আমি। এই আশা রেখে আমি সকল দর্শকদের, আমার যত ভিউয়ার্স আছে বাংলাদেশে আছেন, ইন্ডিয়াতে আছেন এবং বাইরেতে যারা দেখছেন, তাদের সকলকেই বলবো এই প্রতিবেদনটি দেখছেন যেমন ফলো করবেন।
আমি সব থেকে সবার মধ্যে একটা কথা বলবো, ব্যানানা ম্যাঙ্গো ছাড়া প্রত্যেক বছর ফল দেয়া এইরকম কোনো মাদার প্লান্ট আমি এখনো পর্যন্ত পাইনি। আমি আজকে কুড়ি বছর চাষ করছি, এই কুড়ি বছর ফার্মিংয়ের মধ্যে হিমসাগরে গতবার হয়েছে এবার নেই। আমার নিজের বাড়িতে দশখানা হিম হিমসাগর গাছ আছে, একটা গাছে মুকুল নেই। এখানে যে মেডিসিন ইউজ করেছি ওই গাছতেও সেই ওই গাছেও সেই মেডিসিন ইউজ করেছি, কিন্তু মুকুল আমি বের করতে পারিনি। এটা আমার ব্যর্থতা।
হ্যাঁ সেটাই, না সেটাই। আপনারা তো দেখলেন সমস্ত কিছু আপনাদেরকে শোনাচ্ছি। তো আরেকটা কথা শ্যামল ভাই আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে যে এই বাগানে বললে একশো সত্তরটা না একশো সত্তরটা এই আম আছে, হ্যাঁ, তো এখান থেকে বছরে কেমন আয় করা সম্ভব হয়?
হুম, একশো সত্তর কেজি। হ্যাঁ হ্যাঁ, নিয়ার অ্যাবাউট একটা গাছ থেকে আমি দশ কেজি দশ কেজি আম ধরছি।
আচ্ছা
সঙ্গে সাথী ফসল, এটা এটা আমার লেবু, এটা হচ্ছে মেন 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 চাষ হচ্ছে আমার লেবু, লেবু চাষটা মেন চাষ।
আচ্ছা আচ্ছা, লেবু, আচ্ছা
পাশাপাশি দেখলাম জায়গা পড়ে আছে, সঙ্গে এই আম গাছগুলো বসিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আম গাছটা যে এইরকম পরিমাণ মুকুল দেওয়া, থাইল্যান্ড ভ্যারাইটি ব্যানানা ম্যাঙ্গো এত ভালো আম, সেটা আমি জানতাম না।
আচ্ছা
আমি কাজ করতে করতে মানুষ শেখে।
আচ্ছা,
আমি দেখলাম যে লেবুর সঙ্গে এই ফাঁকা জায়গাটা পড়ে আছে, আমি কি করব। লেবুতে আমার যেটা ইনকাম হয় সেটা ইনকাম হয়, আমে একশো সত্তর পিস গাছে দশ কেজি যদি আম হয় এক হাজার সাতশো কেজি আম হবে,
হুম,
এক হাজার সাতশো কেজি আম হবে। এক হাজার সাতশো কেজি আমে আমি যদি মোটাল টোটাল আমি মানে বেচা কিনা খরচ খরচা বাদ দিয়ে বেচা কিনা করে আমি এক লাখ টাকা আমি ঘরে নিয়ে আসতে পারবো আম থেকে।
আমের থেকেই, এই আম থেকেই করা যাবে।
হ্যাঁ,
আর লেবুটা হবে ও আম থেকে এত টাকা ইনকাম করে,
আমি এইরকম এইভাবে বলবো না, ক্যালকুলেটার আপনার করে নেবেন না। গাছে যে পরিমাণ ফুল আছে, যদি এই গাছটাতে আমার ফুল সব ঝরে গিয়েও এক একটা যদি এক এক একটা করে লেবু দাঁড়ায়, তাও আটশো থেকে আটশো থেকে নশো লেবু হবে। গাছের যা হাইট আছে, গাছের যা গ্রোথ আছে, আট থেকে নশো লেবু হবে প্রত্যেকটা গাছে একই রকম। আপনি আপনার পিছনটা দেখান না, আপনি ওইখানে দাঁড়িয়ে পিছনটা দেখান না, প্রত্যেক গাছ দেখান না, আপনি প্রত্যেক গাছ দেখিয়ে যান,
একদম তাই।
এটা গল্পের কোনো ব্যাপার নেই।
আমরা দেখাচ্ছি যে লেবু গাছে কিন্তু দেখুন অসাধারণ লেবুও একটু দেখাতে হয়, লেবুগুলোর লেবুগুলোর গুটিও এসে গেছে অলরেডি। তো ফুলটা দেখুন কি আশ্চর্যজনকভাবে এটা হচ্ছে, কি সুন্দর ফুল হয়েছে দেখুন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
এই দেখেন, এই এই যে আম গাছ, এই যে লেবু গাছ, এই লেবু গাছের মাঝখান দিয়ে কিন্তু আম গাছ লাগিয়েছি, একদম মাঝখান দিয়ে।
এই যে আম গাছ, এই যে লেবু গাছ, একদম এইভাবেই, হুম, এই যে মাঝখান দিয়ে লাগানো হয়েছে। আমি আগেই বলেছি, দেখুন দর্শক, দেখুন কিভাবে এই যে লেবু, এই যে আম, দুটোকে একসঙ্গে নিচ্ছেন উনি।
আমি বলতে পারবো না পশ্চিমবাংলাতে কে বাগান করেছে না করেছে, আমি ব্যানানা ম্যাঙ্গো বাগান করেছি, আমি জিতেছি, এটা আমি বলবো, কাউকে করতে বলছি না। আপনারা এসে দেখুন সত্যি কি ফল ধরছে না ধরছে না। আপনাদের কাছে এইটুকুই আমার অনুরোধ, আপনারা এসে দেখবেন যে চাষ করে মানুষ মানুষ ডেভেলপ করতে পারে কিনা। সব চাষি বলে পাটে লস, ধনেতে লস, সর্ষাতে লস, আমে আমে লস হচ্ছে কিনা আপনারা দেখবেন। প্রত্যেক বছর মুকুল আসবে, প্রত্যেক বছর ফল আসবে, ফলটাকে আপনারা নেবেন, বিক্রি করবেন, এটাই আপনাদের চাওয়া পাওয়া।
যাই হোক দর্শক, সুন্দর। যাই হোক, তাহলে সবাইকে আর একবার ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। শ্যামলবাবুকেও ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
নমস্কার।